আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, এই প্রচণ্ড গরমে আজকে আমি কলিজা ঠান্ডা করা একটা পুডিংয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। এই পুডিং দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই মজাদার। পুডিং বানানোর জন্য একটা বাটিতে হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। এখন পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ফুটন্ত গরম পানির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিচ্ছি। সাবুর পানি একবার ফুটে উঠলে ওয়ান ফোর চা চামচ হলুদ ফুড কালার দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সাবু জাল করার পরে যখন সাবু এরকম স্বচ্ছ হয়ে যাবে তখন বুঝতে হবে যে সাবু সেদ্ধ হয়ে গেছে। এখন একটা চালুনির মধ্যে ছেঁকে নিচ্ছি। সাবুর পানি ঝরতে থাকুক। চলুন আমরা এই ফাঁকে চুলায় চলে যাই। একটা হাঁড়িতে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে এর মধ্যে দুই কাপ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে ভালোভাবে মিশিয়ে জাল করে নিচ্ছি। দুধ ফুটে উঠলে হাফ কাপ চিনি দিয়ে আবার জাল করে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধও নিতে পারেন। প্রায় পাঁচ মিনিট জাল করার পরে দুধ যখন প্রায় অর্ধেক হয়ে যাবে তখন সেদ্ধ করে রাখা সাবুদানা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে এক চা চামচ জেলোটিন দিয়ে দিচ্ছি। এখানে আমি লিকুইড জেলোটিন ব্যবহার করেছি। আপনারা চাইলে ড্রাই জেলোটিন অথবা আগার আগার পাউডারও ব্যবহার করতে পারেন। এখন নেড়ে দুধের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এরকম একটা মোল্ডের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এখন দুধ সাবুর মিশ্রণ মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন দুধ সাবুর মিশ্রণ ঠান্ডা করে নর্মাল ফ্রিজে দুই ঘন্টা রেখে দিচ্ছি। ফিরে এলাম দুই ঘন্টা পরে। এই তো দেখুন, পুডিং একদম জমে গেছে। এখন এভাবে কিছু টুথপিক দিয়ে দিচ্ছি যাতে পুডিংটা খুব সহজে মোল্ড থেকে বের হয়ে আসে। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এই তো দেখুন ভিউয়ার্স, কি দারুণ হয়েছে দেখতে। আমার তো দেখেই খেতে ইচ্ছে করছিল। টুথপিকগুলো ছড়িয়ে নিয়েছি। এখন পছন্দ মতো কেটে পরিবেশন করুন। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে আমার কিচেন Mahi's Kitchen ইনশাআল্লাহ। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।